লাবণ্য সেনগুপ্তকে হাজির করেই সমস্ত খেলা ঘুরিয়ে দিল তবলা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অনেক চেষ্টা করেও দীপা সেনগুপ্ত পরিবারটাকে বাঁচাতে পারে না। অবশেষে সেনগুপ্ত বাড়ির সামনেই ধরা পড়ে যায়। সকলে মিলেই দীপাকে বাড়ি থেকে বের করে দেয়। তাই দীপা এবার সিদ্ধান্ত নেয় যে সে এবার তবলাকেই নিয়ে আসবে ওই পরিবারটাকে বাঁচাতে। তাই সমস্তটাই তবলাকে খুলে বলে। অবিনাশ তখন বলে, এই তবলা আসলে কে? তখনই দীপা বলে, তবলা হচ্ছে আমার দাদা। তবলা খুব উপকার করেছে আমার, আমার জীবনের অনেকটা অংশ জুড়ে আছে সে। সে যদি না থাকতো তাহলে আমার জীবন এরকম সুন্দর হতো না। তারপরেই তবলাকে ফোন করে দীপা এবং সমস্ত কথাই খুলে বলে। সে সেনগুপ্ত পরিবারকে রক্ষা করতে পারেনি, সূর্যকে একা ওই সকলের মাঝেই ছেড়ে আসতে হয়েছে। উর্মি ডাক্তারবাবুকে ভুল ওষুধ দিচ্ছে যেন সব স্মৃতি ভুলে থাকে, আর উর্মি যেন নিজের পছন্দ মতো সবটা করতে পারে। উর্মি ওই কুন্তলার সাথে হাত মিলিয়ে এই পরিবারটাকে ধ্বংস করে ফেলেছে, যেটা উর্মি নিজেও এখন বুঝতে পারছে না। তাই যেভাবেই হোক আমার পরিবারটাকে আমাকে বাঁচাতেই হবে, ওই বাড়িটাকেও বাঁচাতে হবে, তা না হলে কুন্তলা আর রুডি মিলে পুরো পরিবারটাকে ধ্বংস করে দেবে। তখনই তবলা বলে, তুই কোনো চিন্তা করিস না, এবার আমি ফিরে আসবো। তোর সংসারকে ভাঙতে চায় সেটাও এবার আমি দেখব। ওই রুডি ও কুন্তলাকে এবার আমি এমন শিক্ষা দেব আর কখনো তোর সংসার ভাঙার কথা মনেও আনবে না। আর ওই উর্মিকেও একটা শিক্ষা দিতে হবে, ও যা ভুল করছে তার জন্য ওকে কঠিন শাস্তি পেতে হবে, তাহলে ও নিজের ভুলটা বুঝতে পারবে যে ও কত বড় অন্যায় করেছে। দীপা তখন বলে, বেশ, তবে তুমি আগে এসো, তারপর আমি তোমার সাথে আরো অনেক কথা বলবো। তবলা তখন বলে, আমার সাথে অন্য একজনও আসবে। দীপা জানতে চাইলে তবলা বলে, সেটা না হয় সারপ্রাইজ হয়েই থাকুক। তারপরেই তবলা লাবণ্য সেনগুপ্তকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয়। লাবণ্যকে জীবিত দেখেই সকলেই চমকে যায়। প্রবীর তখন লাবণ্যর কাছে এসে বলে, লাবণ্য তুমি সত্যিই বেঁচে আছো? লাবণ্য তখন প্রবীরকে বলে, তোমার থেকে এটা কখনোই আমি আশা করিনি প্রবীর, তুমি দীপার সাথে এরকম একটা ব্যবহার করতে পারবে এটা আমি ভাবিনি। তুমি আমার বাড়ির লক্ষ্মীকে আমার বাড়ি থেকে বের করে দিয়েছো, এটা তুমি কিভাবে পারলে? প্রবীর তখন নিজের ভুল বুঝতে পারে আর লাবণ্যর কাছে ক্ষমা চায়। লাবণ্য তখন বলে, আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না। অপরদিকে সোনার কাছ থেকেই সমস্তটাই জানতে চায় লাবণ্য এবং জানতে পারে যে রুডির সাথে তার বিয়ে হয়েছিল। সমস্ত ঘটনা শুনেই লাবণ্য বুঝতে পারে যে দীপা তাকে সত্যি কথাই বলেছিল। ওই কুন্তলা ও ছদ্মবেশী রুডিকে ধরে ফেলে লাবণ্য এবং তাদেরকে উচিত শিক্ষা দেয়। উর্মির কাছে এসে বলে, নিজেকে এই বাড়ির মালকিন মনে করছো তাই না? তুমি দীপার সাথে যা করেছো তা আমি একটুও ভুলিনি, এবার তুমি তোমার প্রাপ্য শাস্তি ঠিক পাবে। এটা শুনেই উর্মি ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই লাবণ্য সেনগুপ্তকে হাজির করেই সমস্ত খেলা যেন ঘুরিয়ে দেয় তবলা। কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।